এ আমাকে একটা মেয়ে মেসেজ করেছে, দেখ দেখ।
কই দেখি দেখি।
আমি তো ইংরেজি পড়া জানি না, এনে কি লেখা আছে বল তুই।
তোর ছবি চাচ্ছে রে।
ঠিক আছে ঠিক আছে, আমি ছবি দিচ্ছি। এতে ফোন করেছে রে, আমি এখন যাই, তোরা থাক। হ্যাঁ
সোনা, তোমাকে দেখতে খুব মন চাইছে, চলো না জান আজকে আমরা পার্কে দেখা করি।
সত্যি তুমি আমার সাথে দেখা করতে চাও? ঠিক আছে তুমি বেরোও, আমি আসছি পার্কে। ও বন্ধু,
কি হলো? এদিকে আয়।
চল, আমার গার্লফ্রেন্ড আমাকে পার্কে ডেকেছে, চল।
তুই আমার জানের বন্ধু, তুই যেখানে ডাকবি আমি সেখানে যাবো না তখন নয়।
ঠিক আছে চল।
চ যাবো। কিরে তোর গার্লফ্রেন্ড এখনো আসছে না কেন? ফোন লাগা।
লাগাচ্ছি, থাম। হ্যালো জান, তুমি কোথায় আছো? তুমি আসছো না কেন? আমি ও 2 ঘন্টা ধরে ওয়েট করছি।
এই দেখো জান, আমি চলে এসেছি। এই তো আমি চলে এসেছি।
তুমি কে গো মাইরা?
আমি তো তোমার জান, আমাকে চিনতে পারছো না?
আমার জান তো রিয়া, খুব সুন্দর। তুমি কে?
ওটা তো অন্যজনের ছবি ছিল, আমি আসল রিয়া।
আনে হে।